আসসালামু আলাইকুম। আজকে আমি পাউরুটি আর দুধ দিয়ে নরম তুলতুলে রসে ভরা মালাই চপ মিষ্টি বানিয়ে দেখাবো। খুবই মজার, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি হয়। খুবই সহজ বানানো, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির সাইডের অংশগুলো, ব্রাউন কালার অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলো থাকলে মিষ্টি ভালো হয় না, শক্ত হয়ে থাকে, খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। এগুলো পরে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নিব। এখন মাঝখান দিয়ে কেটে ছোট ছোট টুকরো করে নিচ্ছে। সবগুলো পাউরুটি আমি এরকম করে কেটে নিব। আপনারা চাইলে আরও বেশি করে নিতে পারেন, তাহলে অন্যান্য উপকরণ বাড়িয়ে দিতে হবে। এখন আমি এগুলো একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নেব, গুঁড়া করে নেব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এইরকম করে সবগুলো গুঁড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা তিন চামচ। ময়দার পরিবর্তে আপনারা চাইলে এখানে আটাও দিতে পারেন। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি তিন চামচ। আর এখানে নিয়েছি বেকিং পাউডার হাফ চামচ, আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচের অর্ধেক, আর ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। এখন আমি সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। ঘিয়ের পরিবর্তে তেলেও দেওয়া যাবে, কিন্তু তেল দিলে মিষ্টির টেস্ট ভালো আসে না। চেষ্টা করবেন ঘি দিতে। ভালো করে মিক্স করে নেওয়ার পরে তারপরে আমি এখানে লিকুইড দুধ আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি হাফ কাপ। অল্প অল্প করে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে কিন্তু গরম দুধ দিবেন না, জাল করে ঠান্ডা করে দিতে হবে। নরম করে মেখে নিতে হবে, শক্ত করা যাবে না, তাহলে মিষ্টি শক্ত হয়ে যায়। একদম সফট করে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মেখে নেবেন, একদম স্মুথ করে, তাহলে ডোটা ভালো হবে, তখন মিষ্টিও ভালো হয়। এইরকম করে নরম করে মেখে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে হাতে তেল অথবা ঘি লাগিয়ে নিয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে গোল করে তারপর চ্যাপটা করে নিচ্ছি। মালাই চপ মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। এইরকম করে ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলো যখন আমি তেলে ভেজে মালাইয়ের মধ্যে দিব তখন ফুলে বড় বড় হয়ে যাবে। আপনারা চাইলে বড় করেও বানাতে পারেন। এইরকম করে সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, মানে তেল হালকা গরম করে তারপরে মিষ্টি দিতে হবে। বেশি হাই হিটে তেল গরম করে মিষ্টি ছাড়বেন না, তাহলে মিষ্টিগুলো ভালো হয় না। হালকা আঁচে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর মিষ্টিগুলো আস্তে আস্তে ফুলে বড় বড় হয়ে যাচ্ছে।
অনবরত উল্টে পাল্টে দিতে হবে, তাহলে মিষ্টির সব সাইডে সুন্দর কালার আসবে। পছন্দ মতো কালার হলেই তুলে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই আমি তুলে নিব। ফুলে একদম বড় বড় হয়ে গেছে। এখন আমি সবগুলো মিষ্টি তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি তুলে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি ঠান্ডা করে নিব, ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি মালাই তৈরি করে নিব। এজন্য চুলে একটা প্যান বসে প্যানটা গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি দুই টেবিল চামচ চিনি। আমি এখন নেড়ে চেড়ে গলিয়ে নেব। চিনি গলে যখন সুন্দর কালার আসবে তখনই লিকুইড দুধ দিতে হবে। এখানে বেশি কালার করতে যাবেন না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে। এখন আমি লিকুইড দুধ দুই কাপ দিয়ে দিচ্ছি। আগে জাল দিয়ে ঘন করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এখন আমি ক্যারামেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। অনেক সুন্দর কালার আসছে। এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। চিনি পরিমাণ মতো দিতে হবে, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। আর এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য সুন্দর ফ্লেভারের জন্য। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি পাঁচ মিনিট ঢেকে জাল করব। পাঁচ মিনিট পর আমি ফিরে আসলাম, মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে রেখে দেব সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে নেব। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো রসে একদম ফুলে বড় বড় হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু দারুণ মজার। এভাবে পাউরুটি দিয়ে মিষ্টি বানাবেন, দেখবেন খেতে কিন্তু অনেক মজার হয়, সবাই অনেক পছন্দ করবে। একটা মিষ্টি কেটে আপনাদেরকে দেখাচ্ছে, নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, অনেক টেস্টি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।